রুই মাছের রেসিপি তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে একবার খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। একেবারে সিম্পল রেসিপি, ফুলকপি আলু দিয়ে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। একেবারে পাতলা ঝোল দিয়েই ভাত খেয়ে ফেলবেন পেট ভরে। যদিও বেশি ভাত খাওয়া ভালো না, বেশি কার্বোহাইড্রেট নিতে নেই, কিন্তু আমি যদি এইভাবে রান্না করি তখন আমি লোভ সামলাতে পারি না, বেশ কিছুটুক ভাত খেয়েই ফেলি। এখানে আমি রুই মাছ একেবারে একটু হলুদ লবণ দিয়ে অনেকক্ষণ মেখে রেখেছিলাম, প্রায় 30 মিনিটের বেশি। এটা অবশ্যই একটু ম্যারিনেট করে রাখতে হবে যাতে লবণটা মাছের ভিতরে একটু ভিজে যায়। এখানে আমি অল্প মাছ নিয়েছি, আমরা মাত্র 2 জন মাছ খাই, বাংলাদেশি মাছ। আমার ছেলে একেবারে বাংলাদেশি কোনো মাছ টাছ খায় না। আর এই তো মাছটা উল্টিয়ে পাল্টিয়ে একেবারে ভেজে নিলাম। এই মাছের পিসগুলো অনেক বড়, এটা নদীর রুই মাছ। বিশ্বাস করুন মাছটা খেতে অসাধারণ হয়েছে। আমি আরও কয়েকবারই রেসিপি শেয়ার করেছি, ভাবলাম এটাও একটু শেয়ার করে ফেলি। আর সেই মাছগুলো ভেজেছি যে সেই তেলে দিয়ে দিলাম আলু আর ফুলকপি, আর দিয়ে দিলাম একটু লবণ। এই একেবারে নদীর তাজা মাছের সাথে, অর্গানিক মাছের সাথে অর্গানিক ফুলকপি আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ মজা হয়। আর দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া। এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেবার পালা। এই তো একেবারে হালকা করে একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে হবে না, যেহেতু এটা আবার রান্নাই তো করব। এই তো ভাজা হয়ে গেছে, এখন ওগুলো সব আমি তুলে নেব। এখানে আমি আরেকটা প্যান দিয়ে দিয়েছি, সেই প্যানে দিয়ে দিলাম তেল আর কিছুটা পেঁয়াজ কুচি। আর অলিভ অয়েলটা যদি রান্না করেন বা অ্যাভোকাডো অয়েল, আগে বলে দিই, সেই তেলটা বেশি গরম করতে হয় না, এই জন্য আমি আগে সাথে সাথে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই রান্না করতে নিলে। আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। আমি আগেও বলেছি কালো জিরে আমার অনেক পছন্দ, আর আমি এটা মহা ওষুধ হিসাবে রান্নার সাথে ইউজ করি। আপনাদের ভালো না লাগলে দিবেন না, বাট বিশ্বাস করুন তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন সব কিছু একটু ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। আমি একটু বেশ কিছুটাই আদা রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কারণ এটা পাতলা ঝোল হবে, আর পাতলা ঝোল হলে মশলার পরিমাণটা পারফেক্ট হতে হয়। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো।
আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যেহেতু পাতলা ঝোল হবে, ঝাল ঝাল পাতলা ঝোল খেতে অনেক মজা হয়, এজন্য একটু বেশি করে মরিচের গুঁড়া দিতে হবে। তবে যে ঝাল খেতে পারেন না তাদের সেভাবেই দিবেন। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন আবার ভালোভাবে সব মশলাটা ভুনাতে হবে। অনেকেই সাথে সাথে পানি দিয়ে দেন, কারণ মশলার একটা কাঁচা একটা গন্ধ থাকে। এই যে এখন এটা তেলের সাথে যখন এই তো ভুনা হয়ে গেছে, দেখুন একেবারে তেল উঠে আসবে। তারপরে হলো একটু পানি অ্যাড করব, যাতে আবারও ভালো করে মশলাটা ভুনাতে পারি। আর অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে। এই তো আবার কিছুক্ষণ ভালো করে ভুনানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। রুই মাছের রেসিপি আমার চ্যানেলে অনেকভাবে আছে, অনেক আইটেম আছে, তারপরও আবার আমি শেয়ার করলাম একটু ভিন্নভাবে, যাতে ভিন্ন মজা পান আপনারাও। কিছুক্ষণ ভুনিয়ে নেবার পরে আবার দিয়ে দিলাম বেশ কিছুটা গরম পানি। দেখুন এককালে ডুবো ডুবো করে, কারণ এটা হবে রুই মাছের পাতলা ঝোল, ঝাল ঝাল পাতলা ঝোল। এই যে কিছুক্ষণ বয়েল হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছগুলো একটু হালকা হালকা করে ঝোলের ভিতরে ডুবিয়ে দিতে হবে, যাতে ভালো করে মশলাগুলো মাছের ভিতরে বিঁধে যায়। এভাবে করে অনেকক্ষণ একটু রান্না করে নিয়েছি। আলু ফুলকপি সবই তো সিদ্ধ। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা ছাড়া রান্না অসমাপ্ত মনে হয়। সব কিছু পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ। হয়ে গেছে আমার ফুলকপি আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। কেমন হলো আমার এই রেসিপিটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।